চারপাশে পানি, এর মধ্যেই লম্বা জমিতে জন্মানো গাছ থেকে পেয়ারা সংগ্রহ করছেন চাষিরা। আর সেই পেয়ারা ছোট ছোট নৌকায় করে সরু নালা দিয়ে ছুটে যাচ্ছে খালের দিকে। এরপর খাল থেকে সেগুলো জড়ো হচ্ছে ভাসমান পাইকারি হাটে। সেখান থেকে পাইকারি ক্রেতাদের হাত ধরে ট্রাকযোগে পৌঁছে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। অন্তত ২০০ বছর পূর্বে পিরোজপুরের নেছারাবাদ উপজেলার আটঘর ও কুড়িয়ানায় শুরু হয়েছিল স্থানীয় জাতের পেয়ারার চাষাবাদ। পরবর্তীতে এই চাষাবাদ পুরো আটঘর কুড়িয়ানা ইউনিয়ন ছাড়াও জলবাড়ি ইউনিয়নের কিছু অংশ এবং পার্শ্ববর্তী ঝালকাঠি সদর উপজেলার কিছু এলাকায় ছড়িয়ে পড়ে। বর্তমানে নেসারাবাদের আটঘর কুড়িয়ানা, আদমকাঠি, সঙ্গীতকাঠি, বাস্তুকাঠি, আন্দাকুল, জিন্দাকাঠি, ধলহার এবং ভদ্রাঙ্ক সহ বেশ কিছু গ্রামে পেয়ারার চাষ হয়। বর্তমানে পেয়ারার তুলনায় আমড়ার চাষাবাদ বেশি লাভজনক হওয়ায় বিগত কয়েক বছর ধরে মৌসুমি এ ফলের চাষাবাদ কমছে।
এই 10 দিন হয়েছে পাড়া শুরু করছি, আর ধরেন ভাদ্রের 30শে পর্যন্ত মানে চলবে। ফলন আর কি মাজলা, গেলবার বছর একটু কম।
দাম মোটামুটি এখন পর্যন্ত আছে, মন বিক্রি হয় 600, 700, 800 এইরকম বিভিন্ন দর থাকে।
প্রতি বছর জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে শুরু হয়ে পরবর্তী ১.৫ থেকে ২ মাস পেয়ারা সংগ্রহ করা হয়। এ সময় চাষিরা বাগান থেকে পেয়ারা সংগ্রহ করে সেগুলো ছোট ছোট নৌকায় করে স্থানীয় ভাসমান বাজারে নিয়ে বিক্রি করে। সেখান থেকে পাইকারি ক্রেতারা পেয়ারাগুলো ট্রাকযোগে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যায়।
ফার্স্টে আমরা কান্দি কাটি, ঘরে এই যে কাটছি না দেখছেন, ওইভাবে কাটার পর সেই পর সেই চারা রোপণ করি, আস্তে আস্তে জারে জারে থুই যাই আর কি। এইভাবে মানে আস্তে আস্তে সার মাটি দিলে পরেই আস্তে আস্তে উঠে যায়। আর চারা করি আলাদা, তারপরে নিয়ে ওরা গোছ দিয়া লাগাই গেলে হয়ে যায়, ফুটতে গেলে। ফল আসতে 2 বছর, 2 বছর 2.5 বছর হয়ে যায়।
ফল কম আর দামে একটু ভালো আছে। ভাদ্র মাসে 15 দিন চলবে।
তা শুরু করে।
এবছর ফুল আসার সময় আবহাওয়া অনুকূলে না থাকায় পেয়ারার ফলন কিছুটা কম হয়েছে। তবে পেয়ারার দাম ভালো থাকায় খুশি চাষিরা। এছাড়া অন্যান্য বছর ভরা মৌসুমে পেয়ারার দাম মারাত্মকভাবে কম হলেও যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় এবছর পেয়ারার দাম ভালো থাকবে বলে আশা চাষিদের।
আমাদের রাস্তার এখন খুবই ভালো জমজমাট, কেন পেয়ারা বাগান থেকে সবাই সংগ্রহ করে বিক্রি করতে আসে, বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসে ঘুরে। আমাদের ইনকাম, সবারই ইনকাম ভালো হয়, পেয়ারার দাম বেশি। তারপর ব্যবসায়ীরা কিনা ভালো দামে বেচতে পারে। তারা যারা যারা বাগান কিনে তারাও মন মতন পাইরে বাগান বেচতে পারতে আসে খুব ভালো দামে।
আমাদের দেশে যেভাবে লোকজন বৃদ্ধি এবং ফলন তো কমিয়ে গেছে, এই ফলন কমিয়ে যাওয়ার কারণে আমাদের এই সমস্যা। হ্যাঁ, এবং চাষিদের বাগানে যে পরিমাণ মাল প্রয়োজন হওয়ার দরকার সেইভাবে হয় নাই।
দাম এখন মোটামুটি ভালোই আছে, এরকম থাকলে গাছ মালিকরা বাঁচতে পারবে, আর দাম কমে গেলে মাঠে মারা।
এবছর নেসারাবাদ উপজেলায় ৬০০ হেক্টর জমিতে পেয়ারা উৎপন্ন হয়েছে বলে জানান পিরোজপুর জেলা কর্মকর্তা।
এই পেয়ারার আবাদকে কেন্দ্র করে একটি পর্যটন, মৌসুমি পর্যটন স্পট হচ্ছে। এক্ষেত্রে আমাদের কৃষি বিভাগের পক্ষ থেকে পেয়ারা চাষিদেরকে বিভিন্ন কারিগরি সহায়তা প্রদান করা হচ্ছে। তবে আর্থিকভাবে সরাসরি আমাদের পেয়ারা চাষিদের আপাতত কোনো কার্যক্রম নেই। আমরা বিভিন্ন অন্যান্য প্রোগ্রাম এবং প্রকল্পের আওতায় তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি। আমরা কৃষকদেরকে এই পেয়ারা থেকে উৎপাদিত জ্যাম, জেলি এগুলো সংরক্ষণ করে রাখার পরামর্শ দিচ্ছি।
বর্তমানে পাইকারি বাজারে প্রতিমণ পেয়ারা মানভেদে ৬০০ থেকে ৭০০ টাকা দরে বিক্রি হচ্ছে। তাই তো স্থানীয় জাতের এই পেয়ারা সংগ্রহে এখন ব্যস্ত সময় পার করছেন পিরোজপুরের নেসারাবাদ উপজেলার পেয়ারা চাষিরা। Dhaka Express news desk.